বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো 18 মডেলের এলিয়ন, 18 মডেলের এলিয়ন। যে গাড়িটা আজকে দেখাবো, আপনারা এই গাড়ি নতুন প্রোডাকশনের গাড়ি কিন্তু আর পাবেন না। অর্থাৎ 2021-এর পর থেকে গাড়িগুলো ব্যান্ড হয়ে গেছে, এই গাড়িগুলো জাপান আর তৈরি করতেছে না। এখন যেগুলো করতেছে ওগুলো হচ্ছে সব হাইব্রিড অকটেনের গাড়ির ভিতরে 21 পর্যন্ত আপনারা পাবেন। এটা হচ্ছে লেটেস্ট ভার্সনের 18 মডেলের সবচেয়ে লেটেস্ট গাড়িটা। মাত্র 10,000 কিলো চলছে জাপানে, বাংলাদেশে চলছে 19,000 কিলো। জাপান বাংলাদেশ মিলে টোটালি এই মুহূর্তে এই গাড়িটার কিলো হচ্ছে 29,300 প্লাস, 10,000 19,000 টোটাল মিলে 29,300 প্লাস হচ্ছে এটা টোটাল কিলো। এই গাড়িটা এখানে দেখেন, গাড়িটা কত 10,000 কিলোমিটার চলে আসছে। এ 1.5 জি প্লাস প্যাকেজের গাড়ি, হ্যাঁ জি প্লাস প্যাকেজের গাড়ি। আর এর কন্ডিশন দেখেন, 4 পয়েন্ট গ্রেডের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি। গাড়িটার পুরো রিপোর্টটা পর্যন্ত এখানে উঠানো আছে, দেখেন নো ঘষা মাজা, নো ঘষা মাজা, অর্থাৎ মাত্র 29,000 কিলো চলা এক পিস এলিয়ন গাড়ি আজকে পাবেন খুবই কম প্রাইসে। গাড়িটার পাল কালার, বেজ ইন্টেরিয়র, আর গাড়িটাতে আছে idle stop, seat power, projection light, ফ্রন্টে পাচ্ছেন বড় গ্রিল, প্রজেকশন লাইট, পাল কালার আর অরিজিনাল গ্লাস। টোটাল গাড়িতে নাই কোনো স্ক্র্যাচ। দেখেন seat, door, wooden, Android, after market শুধু ও না, আফটার মার্কেট শুধু মনে হয় অ্যান্ড্রয়েডটা লাগানো আছে। এসি টাচ, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ পেছন সাইডে আপনার hand rest, cup holder, space সব কিছু। আর এটা কিন্তু অরিজিনাল সিট, এটাতে কিন্তু সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিটটাই কিন্তু আছে। পিছনটা দেখেন অকটেনের ফুল ফ্রেশ, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই পাশের দরজা দেখেন, এই যে জুড়ি খোলা কাটা নাই, ফ্রেশ, মানে গাড়ি হচ্ছে অরিজিনাল কালারের। এদিকে দেখেন, এই দেখেন, এখানে চোখ দিলেই মন শান্তি। গাড়ি একটা কিনবেন, ইঞ্জিন রুমে চোখ দিলে মন শান্তি। পুরা নতুন, মাত্র 29,000 কিলো চলা গাড়ি, মাত্র 29,000 কিলো চলা। আর দেখাইলাম না, যার মন চাবে প্র্যাকটিক্যালি এসে দেখবেন। গাড়িটার মডেল হচ্ছে 18 আর রেজিস্ট্রেশন হচ্ছে 22, সিসি 1500, অল অপশন অটো, একেবারে জি প্লাস প্যাকেজ, যেটাকে বলে জি প্লাস প্যাকেজ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 35 লক্ষ, 35 লক্ষ 30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, আপনাদের ভালোবাসার শোরুম যেটা জাহিন জারাফ অটোমোবাইলস, ওখানে আসলেই পাবেন। আর অ্যাড্রেসটা 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 01917490170। যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় বা মনে করেন, তাহলে ফোন দিবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন গাড়ি সম্বন্ধে। আসসালামু আলাইকুম।